বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে পাকিস্তান দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হওয়া মানেই গত টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়নের সঙ্গে লাস্ট দলটার মুখোমুখি হওয়া। দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়েছিল, পাকিস্তান নয় দলের মধ্যে নয় নম্বরে থেকে শেষ করেছিল। কিন্তু এই নতুন সাইকেলের প্রথম মুখোমুখিতে পাকিস্তান দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেয় এবং লাহোরের সেই প্রথম টেস্টের যে চিত্রনাট্য, রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের চিত্রনাট্যটা প্রায় একইভাবে এগোচ্ছিল এবং সেই জায়গাটাতেই সাউথ আফ্রিকা আচমকা বেকায়দায় ফেলে দেয় পাকিস্তানকে। আচমকা টেস্ট ম্যাচের মোড়টা তারা ঘুরিয়ে দিয়েছে। রাওয়ালপিন্ডি টেস্ট তৃতীয় দিন শেষে একটা ভীষণ ইন্টারেস্টিং জায়গায় রয়েছে, সেইখানটাতে পুরো টেস্ট সিরিজে প্রথমবারের মতো মনে হচ্ছে স্বাগতিক পাকিস্তান একটুখানি বেকায়দায় রয়েছে। এই জায়গাটা থেকে কি তারা কতটা রিকভার করতে পারে সেই জন্য ভীষণ অভিজ্ঞ দুই ব্যাটসম্যান, তাদের দুই লেজেন্ড Babar Azam এবং মোহাম্মদ রিজওয়ানের দিকে তাকিয়ে থাকবে। এই দুজনের ব্যাটের উপরে আসলে নির্ভর করবে এই টেস্টটা পাকিস্তান কতটা কম্পিট করতে পারে। রেজাল্ট হবে, টেস্টের রেজাল্ট হবে, কিন্তু সেই রেজাল্টটা পাকিস্তানের পক্ষে আসবে নাকি সাউথ আফ্রিকা সিরিজটা লেভেল করবে এই টেস্ট জিতে, বাবর রিজওয়ানের ব্যাটিংয়ের উপরে সেটা অনেকখানি নির্ভর করবে। সেটা তো চতুর্থ দিনের কথা, কিন্তু তৃতীয় দিনের যদি হিসাবটা ধরি তাহলে সাউথ আফ্রিকা হিসাবটা আসলে পাল্টে দিল কিভাবে, কোনটাকে আপনি মোমেন্ট অফ দ্য ডে বলবেন? দেখুন, আমি বলছিলাম যে এটা একই রকম চিত্রনাট্য মেনে এগোচ্ছিল লাহোর টেস্টের মতো রাওয়ালপিন্ডি টেস্টও, প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টও। চিত্রনাট্যটা কি? পাকিস্তান টসে জিতে আগে তারা ব্যাটিং করবে, উইকেট ক্রমশ কঠিন থেকে কঠিনতর হবে, এরকম উইকেটের রেসিপি তারা দিয়ে রেখেছে এবং ফোর্থ ইনিংসে সাউথ আফ্রিকা যখন ব্যাটিং করবে ততক্ষণে পাকিস্তান ম্যাচে একটা ডমিনেটিং জায়গাতে থাকবে, কেননা প্রথম ইনিংসে তাদের একটা হেলদি লিড রয়েছে। লাহোর টেস্টে ঠিক এই জায়গাটাই ঘটেছিল, তারা ফার্স্ট ইনিংসে একশো নয় রানের লিড নিয়েছিল, যেইটাই শেষ পর্যন্ত ডিসাইডিং ফ্যাক্টর হয়ে গিয়েছে তাদের তিরানব্বই রানের জয়ে। সেকেন্ড টেস্টটাতেও পাকিস্তান তারা নিজেদের আগে ব্যাটিং করে তিনশো তেত্রিশ করলো এবং সাউথ আফ্রিকার বিপক্ষে আবার ওই মোটামুটি একশো রানের লিডের একটা অবস্থায় তারা চলে গিয়েছিল, কেননা এই তৃতীয় দিনের খেলা সাউথ আফ্রিকা শুরু করেছিল চার উইকেটে একশো পঁচাশি রানে, সেইখান থেকে আর পঞ্চাশ রান যোগ করতে দুইশো পঁয়ত্রিশ রানে সাউথ আফ্রিকা আট উইকেট হারিয়ে ফেললো, অর্থাৎ তখনও তারা আটানব্বই রানে দূরে রয়েছে। এই জায়গাটা থেকে যে প্রথম টেস্টের মতোই এগোবে অমনটা ভাবনা তো তাই অমূলক ছিল না, কিন্তু সাউথ আফ্রিকা এই জায়গা থেকে ম্যাচে কামব্যাক করে এবং পাকিস্তানকে অল অফ এ সাডেন তারা একটা বেকায়দা অবস্থায় ফেলে দেয়। কেননা আটানব্বই রানে পিছিয়ে ছিল যেই সাউথ আফ্রিকা হাতে মাত্র দুই উইকেট নিয়ে, তারা সেই শেষ দুই উইকেটে আরো একশো উনসত্তর রান যোগ করলো। তারা প্রথম ইনিংসে উল্টো একাত্তর রানের লিড নিল এবং পাকিস্তানের সেকেন্ড ইনিংসে শুরুতেই ষোলো রানে তিন উইকেট তুলে নিল। যাক, পাকিস্তানের দিনের খেলাটা তারপর আরেকটা উইকেট হারিয়েছে, চার উইকেটে চুরানব্বই রানে শেষ করেছে। তো যেহেতু প্রথম ইনিংসে একাত্তর রানে তারা পিছিয়ে আছে, কার্যত আসলে তেইশ রানে চার উইকেট এখন পাকিস্তানের ক্রিজে রয়েছেন Babar Azam উনপঞ্চাশ রানে এবং ষোলো রানে মোহাম্মদ রিজওয়ান। যেটা বলছিলাম, এই পার্টনারশিপটার উপরেই এখন নির্ভর করছে পাকিস্তান এই সাউথ আফ্রিকার সামনে ফোর্থ ইনিংসে কত বড় রানের টার্গেট দিতে পারে, সেটা কি জয়ের জন্য যথেষ্ট হবে কিনা। প্রথম ইনিংসে যদি তারা ওই শখানেক রানের লিডের যে কাছাকাছি ছিল সেই ফার্স্ট টেস্টের মতো ওরকম কিছু হলে ডেফিনেটলি ওইটা হয়তোবা যথেষ্ট হয়ে যেত, কিন্তু সেটা হতে দেয়নি সাউথ আফ্রিকার শেষ দিকে তিন ব্যাটসম্যান। ওই যেটা বললাম যে দুইশো পঁয়ত্রিশ রানে তাদের আট উইকেট চলে গিয়েছিল এবং তার মধ্যে সাউথ আফ্রিকার বিপক্ষে পাকিস্তানের প্রথম টেস্টে তো ওই তাদের দুই স্পিনার নোমান আলী এবং সাজিদ খান তারা তো রয়েছেন, এই টেস্টে আবার তারা আসিফ আফ্রিদিকে যোগ করেছেন, যিনি এই আটত্রিশ বছর দুইশো নিরানব্বই দিনে টেস্ট ডেবু হয়েছে আর তাতে তিনি পাঁচ উইকেট পেয়ে গিয়েছেন। সবচেয়ে বেশি বয়সী ডেবুটেন্ট হিসেবে টেস্টে পাঁচ উইকেট পাওয়ার রেকর্ডটা তিনি গড়লেন টেস্ট ক্রিকেটের এই প্রায় দেড়শো বছরের ইতিহাসে। কিন্তু ইতিহাস তো আর শুধু একতরফা হয় না, তারা এইখানটাতে কাইল ভেরেনাইনকে প্রথম ওভারে আউট করে যে সূচনাটা করেছিলেন আফ্রিদি, সেইটাকেই কন্টিনিউ করে তিনি ওই রেকর্ডটা গড়লেন বটে। কিন্তু ওই যে দুইশো পঁয়ত্রিশ রানে আট উইকেট হারানোর পর সাউথ আফ্রিকা ওই জায়গাটা থেকে তাদের প্রতিরোধ করে, যেটা আমি বলছিলাম যে মুতুসামির সঙ্গে প্রথমে কেশব মহারাজের সেই পার্টনারশিপটা হলো একাত্তর রানের পার্টনারশিপ, যেই পার্টনারশিপটা ব্রেক হলো নোমান আলী যখন হচ্ছে গিয়ে ওইখানে আউট করে দিলেন কেশব মহারাজকে তিরিশ রানে থাকা তিনি। তারপরে আবার লাস্ট উইকেটে মুতুসামির সঙ্গে কাগিসো Rabada আরো আটানব্বই রানের একটা জুটি করলেন, সেইখানটাতে কাগিসো Rabada তিনি একাত্তর রানের একটা ইনিংস খেললেন। সাউথ আফ্রিকা টেস্ট ক্রিকেটের ইতিহাসে এগারো নম্বরে নেমে এত বড় ইনিংস কোনো কেউ আসলে কখনোই খেলতে পারেনি। সো এই জায়গাটা তো আরো একটা রেকর্ড হয়ে গিয়েছে। মুতুসামি নিজেকে একটুখানি আনলাকি ভাবতে পারেন এই সেন্সে যে এত দুর্দান্ত একটা ইনিংস খেললেন, টেস্ট সেঞ্চুরিটা পেলে সেটা হয়তো বা পূর্ণতা পেত। শেষ পর্যন্ত Rabada কে যখন আউট করলেন আফ্রিদি, তার ষষ্ঠ উইকেট পেলেন, তখন উননব্বই রানে not out রয়েছেন মুতুসামি। কিন্তু ওই যে শেষ দুইটা উইকেট জুটিতে যে সাউথ আফ্রিকা রান তুলল একাত্তর এবং আটানব্বই রান, এরকম ঘটনাও টেস্ট ক্রিকেটে দেখা গিয়েছে এর আগে একবারই মাত্র, যে টেস্টের একই ইনিংসে নাইন্থ উইকেট এবং টেন্থ উইকেট পার্টনারশিপে ফিফটি প্লাস স্কোর হওয়া উনিশশো আটানব্বই সালে সাউথ আফ্রিকা করেছিল, সেটা অস্ট্রেলিয়ার বিপক্ষে। ওই কীর্তির পুনরাবৃত্তিতে টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন যে সাউথ আফ্রিকা, তারা এই নতুন সাইকেলের প্রথম টেস্ট সিরিজে পাকিস্তানের বিপক্ষে সেকেন্ড টেস্টে এসে প্রথমবারের মতো একটা ডমিনেটিং অবস্থায় রয়েছে এবং টেস্ট সিরিজ ড্র করার মতো একটা সম্ভাবনা, মানে এই ম্যাচ জিতে টেস্ট সিরিজ ড্র করার মতো একটা সম্ভাবনার জায়গাটা তৈরি করেছে। আর এরপরে যেটা বললাম যে পাকিস্তানের এই লেটে যে অনস্লট তাদের এই সাউথ আফ্রিকার লেজের সারি তিন ব্যাটসম্যানের কাছ থেকে বা বোলারের কাছ থেকে, ওতেই বোধহয় হতভম্ব হয়ে শুরুতেই তারা সেকেন্ড ইনিংসে ব্যাটিং এ নেমে ষোলো রানে তিন উইকেট হারিয়ে ফেললো। হারমার এখানটাতে দুটো উইকেট তুলে নিলেন তিনি ইমাম এবং শান মাসুদের, আর সঙ্গে আব্দুল্লাহ শফিকের উইকেটটা Rabada যখন স্লিপে তাকে ক্যাচে পরিণত করলেন, ষোলো রানে তিন উইকেট চলে গেল। ওই বাবর আজমের সাথে ওই জায়গাটাতে একটা পার্টনারশিপ তৈরি করার চেষ্টা হয়েছিল, সেই পার্টনারশিপটাও আসলে যখন আসলে ব্রেক হয়ে গেল, তারপরে গিয়ে সেই বাবর এবং রিজওয়ান তারাই দিনের খেলার বাকি অংশটুকু শেষ করেছে। এই দুজনের ব্যাটের দিকে পাকিস্তান এখন তাকিয়ে থাকবে।
তাহলে এত এত ঘটনার যেই এই টেস্ট ম্যাচের থার্ড ডেটা রাওয়ালপিন্ডিতে, সেইখানটাতে মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? এটা ভাই obvious, obviously South Africa last দুই উইকেট পার্টনারশিপে তারা যেরকম ব্যাটিংটা করেছে এবং সেই দুই উইকেট পার্টনারশিপে যে তারা একশো উনসত্তর রান তুলেছে, তাদের এই মুতুস্বামীর উননব্বই, এইখানটাতে কেশব মহারাজের তিরিশ এবং কাগিসো Rabada এগারো নম্বরে নামা ব্যাটসম্যানের যে একাত্তর রান, ওইটাই টেস্ট ম্যাচের পুরো রংটাই পাল্টে দিয়েছে, পুরো টেস্ট সিরিজের রংটাই পাল্টে দিয়েছে। সেইটার কন্টিনিউয়েশনই আমার কাছে মনে হয় এরপরে গিয়ে তাদের ওই বোলিং ডোমিনেট করা, এই জায়গাটা থেকে পাকিস্তান এখন ফোর্থ ডেতে কিভাবে কামব্যাক করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কাছে মনে হয় এই থার্ড ডের মোমেন্ট অফ the day হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার এই শেষ দুই উইকেট পার্টনারশিপটাতে তারা যেভাবে ঘুরে দাঁড়ালো সেটাকে আমার কাছে মোমেন্ট অফ the day মনে হচ্ছে। এবং যদি লিডটা পাকিস্তান এখানে, তারা তো এখন তেইশ রানের লিডে রয়েছে, হাতে তাদের ছয় উইকেট রয়েছে, মূলত এই বাবর রিজওয়ানের পার্টনারশিপের উপরেই নির্ভর করছে বা এই দুইজন, তারপরও সালমান আগা রয়েছেন। সো এই তারা যদি লিডটাকে সেকেন্ড ইনিংসে সাউথ আফ্রিকার সামনে অ্যাটলিস্ট যদি তারা দেড়শো রানের একটা টার্গেট দিতে পারে তাহলে একটা ইন্টারেস্টিং ম্যাচ হবে, কিন্তু সেইটা যদি না হয় তাহলে আমার কাছে মনে হয় সাউথ আফ্রিকাই এই ম্যাচ জয়ের জন্য কিছুটা ফেভারিটের অবস্থানে থাকবে।